রুদ্র, রুদ্র দেখো কি সুন্দর পিরামিড বানিয়েছি। শট মারতে পারবে তো? মারো। যা, একবারই তো ভেঙে ফেললে, একটুখানিতেই তো হয়ে গেল। এবার সাজাও দেখি পিরামিড, সাজাও দেখি কি সুন্দর করে সাজাতে পারো। সাজাও, সুন্দর করে করে সাজাও। খুব রুদ্র সুন্দর পিরামিড সাজাতে পারে। বাকিগুলোও নাও, এগুলোও নাও, সুন্দর করে সাজাও পাশে পাশে রেখে। এর আগে যেমনি করে সাজালে পড়ে যাচ্ছে তো, সুন্দর করো, সুন্দর করে সাজাও।
এই না, আমি ইটা আমি ইটা নিয়ে বাটি করে নিয়ে যাবো।
না মাথায় করে অমনি সাজাও, অমনি করে কেন? যা চলে এসো এখানে, এসো এখানে, এসো এখানে এসে সাজাও, সুন্দর করে সাজাও, সুন্দর করে সাজাও। হ্যাঁ বাহ বাহ, কি সুন্দর করে সাজাচ্ছে।
বেশিটা বেশিটা ইট নেবো, বেশিটা।
ওটা ইট তোমার? ও নারকলের মালা না?
না,
ইট মাথায় বয়ে বয়ে নিয়ে যাচ্ছ? বাহ, এইগুলো সব ইট,
হ্যাঁ
নারকলের ইট।
হ্যাঁ,
তো নাও মাথায় নাও, নাও নাও, নিয়ে যাও।
অনেক ঘুরে নেবো।
বাহ।